ঠিক। মহব্বত কাকে বলে? মদিনার এক মহিলা, মদিনার এক মহিলা, তার স্বামী বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে। 6 বছরের একটা সন্তান মহিলার কোলের মধ্যে রাত্রবেলা ঘুমিয়ে আছেন। দৈনিক ফজর নামাজের আগে হযরত বেলাল হাবশী বলে, ঘুমের চাইতে নামাজ ভালো। বেলাল দৌড়তে দৌড়তে যায় আর বলে, ঘুমের চাইতে নামাজ ভালো। খুব ভালো করে শুনবেন, ঘুমের চাইতে নামাজ ভালো। কিন্তু না গো, আজকের ঘুমের চাইতে নামাজ বলে না। হযরতে বেলাল যাইতেছে আর বলে, শোনো গো, আর কতকাল ঘুমাবি, ঘুমের চাইতে জিহাদ ভালো। আর কতকাল ঘুমাবি রে? মদিনার মসজিদের সামনে রহমত রসুল দাওয়াত দিছে গো। মদিনার মসজিদের সামনে রহমত রসুল দাওয়াত দিছে, ঘুম বন্ধ কর, আয় রে মদিনার মসজিদের সামনে আয়। কথা শুই না। মদিনার এক মহিলা, যে মহিলার কোলের মধ্যে 6 বছরের ছেলে, এই ছেলের বাবা বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, মহিলার স্বামীও বদরের যুদ্ধে শহীদ, এই ছেলের বাবাই। মহিলা আস্তে করে সজাগ হইয়া ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দিছে। ডেকে বলে, হায় রে, আমি মহিলা মানুষ, মসজিদে নবীর সামনে গেল আমাকে তো যুদ্ধের ময়দানে পাঠাইবে না, আর আমার যে সন্তান 6 বছর বয়স গো, এই সন্তানকে তো যুদ্ধের ময়দানে অনুমতি দিবে না। তাইলে না হইতে পারলাম শহীদ, আর না হইতে পারলাম মুজাহিদ। এই বলিয়া মহিলা আবেগ নিয়ে কান্নাকাটি শুরু করে দিছে। মহিলা কান্নাকাটি শুরু করতেছে, কাঁদতেছে। এমন সময় মহিলার কান্নার 2 ফোঁটা পানি নিজের সন্তানের গালের উপর পড়ছে। খুব ভালো করে শুনবেন, সন্তানের বয়স কত? 6 বছর। সন্তান শহীদ পরিবারের সন্তান, সন্তানের বাবা দুনিয়ায় নাই, বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে। এই 6 বছরের ছেলে উঠে দেখে মা কাঁদে। 6 বছরের ছেলে মায়ের চোখের পানিগুলো মুছেই দিতেছে, মা গো, আব্বুর কথা তোমার মনে হয় মনে পড়ছে, এই জন্য তুমি কান্নাকাটি করতেছো। মা ডেকে বলে, বাবা রে, তোর আব্বুর কথা মনে পড়ে না, সেজন্য কাঁদতেছি না। দৈনিক বেলা এখান থেকে যায় আর বলে, ঘুমের চাইতে নামাজ ভালো। আজ যে বেলালের কণ্ঠে শুনলাম, ঘুমের চাইতে জিহাদ ভালো।
মদিনার মসজিদের সামনে যেতে বলছে, কিন্তু কেমনে যাই, গেলেই বা লাভ কি? আমি হইলাম মহিলা, আমাকে জেহাদের ময়দানে যেতে দেবে না। তুই হইলি 6 বছরের ছেলে, তোকেও নিবে না। বাবা গো, তাইলে না হইতে পারবো শহীদ, না হইতে পারবো মুজাহিদ, কোনোটাই তো পাইলাম না। এই দুঃখে কান্নাকাটি করতেছি। 6 বছরের ছেলে কি বলে ও মুজাহিদ ভাইরা, এই সম্মেলন প্রিয় বন্ধুরা শোনেন, 6 বছরের ছেলে মায়ের চোখের পানি মুছাই দিতেছে আর ডেকে বলতেছে, আম্মু তুমি কেঁদো না, তুমি কি আমার হাতটা ধরিয়া রহমতে রসুলের কাছে নিয়ে যাইতে পারবানি? আমি প্রমিস, আমি ওয়াদা দিলাম, হয় তুমি শহীদ হইবা, না হয় তুমি মুজাহিদ হইয়া বেঁচে থাকবা। মা বলে, কেন পারবো না? মা আমাকে যা আছে ঘরে জামা কাপড় পরাইয়ে দাও, তুমিও কাপড় চোপড় পরো। মা সন্তানকে জামা কাপড় পরাইয়া হাত ধরিয়া মদিনার মসজিদের কিনারে নিয়ে গেছে। সামনেই কাতার দেওয়া, সৈনিকের কাতার, এদের ভিতর থেকে সৈনিক বাছাই হবে। যে সাহাবী সৈনিক বাছাই করতেছেন, মহিলা কাইসে বলে, তুমি কেন এই কাতারের ভিতরে ঢুকছো? তুমি তো যুদ্ধে যেতে পারবা না। সন্তান তোমার কি হয় গো? সন্তান তো আমার নিজের সন্তান, বাবা বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, ওর বাবা বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে। সাহাবী ডাক দিয়ে বলে, 6 বছরের ছেলে যুদ্ধে যাওয়ার অনুমতি নাই। মহিলা বলে, তা ঠিক আছে, কিন্তু আমি একটু নবীজির সাথে কথা বলবার চাই। এমন সময় সাহাবী গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মহিলা সৈনিকের কাতারে দাঁড়াইছিল আর তার 6 বছরের ছেলে তার কাছে বসা, কিন্তু নবীজি এই ছেলের বাবা নাকি বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে। মহিলাকে নিষেধ করছি, মহিলা বলে আমি নবীজির সাথে কথা বলবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলা আর ব্যাপারে সিদ্ধান্ত কি গো? নবীজি বলে, মহিলাকে আমার কাছে আসতে দাও। মহিলা নবীজির কাছে আসছে, মা গো তুমি কেন সৈনিকের কাতারে দাঁড়াইছো? এখান থেকে কোনো মহিলাকে যাইবার দিবে না। সন্তানের বয়স কত? 6 বছর। বাবা কই? বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, তোমার সন্তানও যাইতে পারবে না। মহিলা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, 6 বছরের সন্তানের বাবা বদরের যুদ্ধে শহীদ, আমি সন্তানটা এই যুদ্ধের ময়দানে আপনারা দিয়ে দিতে চাই, দান করতে চাই। রহমতের রাসূল ডেকে বলে, মা গো, এই ছেলে কি যুদ্ধ করবার পারবেনি? মহিলা কেঁদে বলে, নবী গো, যুদ্ধ করবার পারবে না তা আমি জানি, কিন্তু এও তো জানি যুদ্ধের ময়দানে ঢালের বড় অভাব। সুতরাং যখন সব সাহাবীদের ঢাল বন্টন করতে গিয়া নবীজি ঢাল পাবে না, তখন তো শত্রুরা আর বসে থাকবে না, তীর মারবে নবীজির শরীরের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, শহীদের সন্তান, ওর বাবা তো শহীদ, এই সন্তানকে আমি যুদ্ধের ময়দানে দান করতে চাই। নবীর শরীরে যখন তীর আসবে, নবী আমার সন্তান দিয়া তীর ফিরাইবে। আমার সন্তানের কলিজার মধ্যে তীর ঢুকুক, আমার নবীর একটা পশম যেন তীর স্পর্শ করবার পারে না। রহমতের রসুল ডেকে বলে, মা গো, তোমার আবেগ কবুল হয়ে গেছে, যাও মা। মা সন্তানের হাত ধরে কয়, বাবা তোকেও নিবে না, আমাকেও নিবে না, নবী আমাদের জন্য দোয়া করিয়ে দিছে। ছোট্ট ছেলে ডাক দিয়ে বলে, 6 বছরের ছেলে ডাক দিয়ে বলে, মা গো, তুমি যে এইভাবে নবীজির সাথে কথা বলছো, আমাকে একটু এইভাবে তোমার সাথে কথা বলতে দাও, অনুমতি নাও। মহিলা বলি, ইয়া রাসূলুল্লাহ, 6 বছর ছেলে আমারে নিয়ে আসছে, না হয় আমি আসতাম না। হুজুর আশ্চর্য বলে, মা গো, সন্তান কেমনে তোমাকে নিয়ে আসলো? হুজুর, বেলালের দাওয়াত পেয়ে আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছিলাম গো। এমন সময় আমার সন্তানের গালের মধ্যে আমার চোখের পানি পড়ছে। সন্তান ঘুম থেকে জেগে উঠে বলে, মাগো তুমি কাঁদো কেন, বাবার কথা মনে পড়ছে নি? আমি বললাম, না, তোর বাবার কথা মনে পড়ে নাই, বেলালের দাওয়াতে যেতে পারলাম না, কোনো লাভ হবে না এই কারণে। সন্তান আমার ডাক দিয়ে বলে, মাগো, রহমতের রসুলের কাছে আমাকে নিয়ে চলো, আমি তোমাকে হয় মুজাহিদ বানিয়ে আনবো, না হয় শহীদ বানিয়ে নিয়ে আসবো। ইয়া রাসূলুল্লাহ, সন্তানের দাওয়াত, আমি সন্তানকে নিয়ে এখানে আসছি। এই 6 বছরের সন্তানটা কথা বলতে চায়, জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। রহমত রসুল ডাক দিয়ে বলে, বাবা বলো তুমি কি বলবা? ছোট্ট ছেলে নবীজির কাছে গিয়ে ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাইতে পারবো না তা জানি, আমার বয়স কম, আপনি যাইতে দিবেন না, মাকেও তো যাইতে দিলেন না হুজুর, কিন্তু আমি এখন 6 বছর বয়স, কিছু বুঝি। আমার মাকে দেখছি, মা যখন ভাত তরকারি রান্না করে, আমার মাকে দেখছি বড় বড় লাকড়ি চুলার মধ্যে দেয় না। আমার মাকে দেখছি, আমার মা ছোট্ট ছোট্ট লাকড়ি আমার মা চুলার মধ্যে দিয়া চুলা জ্বালায়। আল্লাহু আকবার। এরপর যখন চুলাটা জ্বলে ওঠে, তখন আমার মা বড় বড় লাকড়ি চুলার মধ্যে দিয়ে চুলা জায়গা জ্বালায়। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে গরম করার জন্য ছোট ছোট লাকড়ির কি প্রয়োজন হবে না? হুজুর আমি বদরের যুদ্ধে আমার বাবা শহীদ হয়ে গেছে, বাবার কথা মনে নাই রে, কিন্তু আমার আশা যুদ্ধের ময়দান গরম করার জন্য ছোট লাকড়ি হিসাবে আমাকে একটু অনুমতি দেন, আমায় দিয়ে যুদ্ধের ময়দান গরম করার জন্য আমাকে অনুমতি দিয়ে দেন। আল্লাহ হাবিব ছেলেটার মাথার উপর হাত দিয়ে কে, বাবা গো তুমি চলে যাও, কিনারে গিয়া দাঁড়াও। 6 বছরের ছেলেকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেওয়া আমার পক্ষে সম্ভব না, তোমার মাও যেতে পারবে না। এমন সময় জিবরিল আলাইহিস সালাম, সংক্ষেপ করলাম, জিবরিল আলাইহিস সালাম আয়েশা নবীজির কাছে দাঁড়াই গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, যুদ্ধের সৈনিকদের লিস্ট জমিনে একটা আছে, আল্লাহর কুদরতি হাতে একটা আছে। ও নবীজি, নবীজি গো, জমিনের লিস্টে হয়তো নাম নাই এই ছেলের ছেলের মার গো, কিন্তু আল্লাহর লিস্টে এই ছেলে ছেলের মায়ের নাম আছে। বন্ধুরে বাবাজি রে, রহমতের রাসূল বলছেন, এ দুনিয়ার মানুষ, আমি হইলাম দানের শহর, সেই শহরের দরজা হইল আমার আবু বকর। রহমতের রাসূল বলেন, আমি হইলাম বীরত্বের শহর, এই শহরের দরজা হইল আমার ওমর। নবী আমার বলেন, শোনো গো, আমি হইলাম লজ্জার শহর, আর এই শহরের দরজা হইল হযরতে উসমান। দুনিয়ার মানুষ শুইনা নেক, আমি হইলাম এলেমের শহর গো, এই শহরের দরজা হইল হযরতে আলী। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার একসাথে বলছে, আমার আবু বকর, আমার ওমর, আমার ওসমান, আমার আলী, আমার সাদ, আমার সাইদ, আমার তালহা, আমার জুবায়ের, আমার আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি, আমার আবু উবাইদা ইবনুল জাররাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, এরা কেউই তো মুসলমানের ঘরে হয় নাই। কি বলেন, ঠিক নেবে ঠিক? সত্য না মিথ্যা? এই ওমর একদিন গভীর রাত্রে একা একা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, একা একা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। কোরআন শরীফ তেলাওয়াত করার মধ্যে হঠাৎ করে আল্লাহ পাকের কালামের আয়াত তেলাওয়াত করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই আয়াত পড়তে গিয়ে হযরত ওমর বেসামাল হয়ে গেছে। নিজে হঠাৎ করে কোরআন শরীফ বন্ধ করে টুকটুক করে রাতের আধারে ঘর থেকে বের হইছে। মদিনার একজন সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছে মদিনার মুনাফিকের লিস্ট থাকতো, এই হুযায়ফার বাড়ির দরজায়, খুব ছোট্ট করে বলতেছি, গভীর রাত্রে হযরত ওমর একা হুযায়ফার বাড়ির দরজায় যাইয়া দরজার কড়া ধরিয়া নাড়া দিছে, বাড়িতে কেউ আসেননি?
উনি অর্ধ পৃথিবীর আমির। আমি তো বলি বাবাই যান, চাটুকারিতা করি না। সোনার মানুষ চরমোনাইর পীর সাহেব হুজুরকে দেখেন, আমাদেরও পোশাক আশাক, তারও পোশাক আশাক, কি বলেন ঠিক দেবে ঠিক? এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। অনেকে জানে না, না জানিয়ে শত্রুতা করে। আমি বললাম, মুখে বলেন, মনে রাইখা দিয়েন, চরমোনাইর পীর সাহেব এদেশের সোনার মানুষ। কারা স্বীকার করেন? দুই হাত জাগাইয়া বলেন, কারা কারা কারা? আল্লাহ।
নারায়ে তাকবীর! বাংলায় শুনতে পাই। নারায়ে তাকবীর!
যার চলন, যার ভাব, যার ভাষা, যার ভঙ্গি, যার কথা, যার আমল, হুবহু আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ফটোকপি। শুকর আদায় করি, কি বলেন ঠিক না বেঠিক? বন্ধু, অনেকেই তো যুবকরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বললে তোমরা বুঝবা না হয়তো, দেখো নাই যাও নাই, বলতে গেলে ভাষা হারাই যায়। বন্ধুরা, দুই জিনিস গোপন করা যায় না, একটা হইলে ইশক আর একটা হইলে মেশক। ওমরের মতো মানুষ হুজাইফার দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ায়, দরজা খোলে না। হঠাৎ করে দরজা খুলে দিছে হযরত হুজাইফা। দরজা খুলেই দেখে আমিরুল মুমিনিন দাঁড়াইয়া আছে, অর্ধ দুনিয়ার খলিফা। ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, কি প্রয়োজন ছিল আমাকে খবর দিলেই তো যেতে পারতাম। আমিরুল মুমিনিনের চেহারার দিকে তাকাই হযরত হুজাইফা দেখে আমিরুল মুমিনিনের চোখের মধ্যে থেকে পানি পড়তেছে। হযরত হুজাইফা আমিরুল মুমিনিনকে বুকে লাগাই বলে, আমিরুল মুমিনিন, আমার বুঝি অন্যায় হয়েছে, সেই জন্য আপনি আমার জন্য আফসোস করতেছেন। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, হুজাইফা রে, প্রয়োজন হলো আমার, আমি কেন তোমারে ডাকবো, আমি নিজে তোমার কাছে আসছি। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো নার্ভাস হয়ে গেছে, হুজুর কি প্রয়োজন আপনার? হুজাইফা, কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলাম, এই সময় দেখছি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইকে বলতেছে, হে ইমানদারেরা, তোমাদের সম্পদ, তোমাদের আওলাদ যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বিমুখ না রাখতে পারে। হুজাইফা, নিজের তো নিজে বুঝবার পারি না, আমি ওমর আসছি, আমি কিন্তু জানি তোমার কাছে মদিনার মুনাফিকের লিস্ট আছে। জি হুজুর আছে। লিস্টটা কি নিয়ে আসবো? কয় না, আনার কোনো অধিকার তোমার নাই। কিন্তু হুজাইফা কেন আসছি জানুনি? হুজুর কেন আসছেন? কয় হুজুর, হুজাইফা, আমি ওমরের বড় ভয় হইতেছে, ওই লিস্টের মধ্যে আমার নাম আছে।
হযরত হুযায়ফা একটা চিৎকার মেরে ডাক দিয়ে, আমিরুল মুমিনিন, যারে রহমতের রাসূল বলছেন, আমি হইলাম বীরত্বের শহর, ওই শহরের দরজা হযরত ওমর। আমিরুল মুমিনিন, রহমতের রাসূল বলছে, আমার আবু বকর, আমার ওমর, আমার ওসমান, আমার আলী, আমার সাদ, আমার সাঈদ, আমার তালহা, আমার জুবায়ের, আমার আব্দুর রহমান বিন আউফ মুহাজির মক্কি, আমার আবু উবাইদা ইবনে জাররাহ জান্নাতি। আর আপনি বলতেছেন মুনাফিকের লিস্টে আপনার নাম আসেনি, তাইলে আমার অবস্থা কি? আমিরুল মুমিনিন ফুপি ফুপি কাঁদে আর বলে, হোজাইফা, কথা বরহক, সত্য বলছো, কিন্তু যেদিন নবী আমারে জান্নাতি বলছে সেদিন নবী আবার কাছে ছিল। এখন নবী তো চলে গেছে, নবী যাওয়ার পরে না জানি আবার মুনাফিক হয়ে গেল। হোজাইফা বড় ভয় লাগে রে। সেই জন্য দেখো হুজাইফা, মুনাফিক কে কে তা আমি জানতে চাই নাই, আমার নামটা আছে নাকি একটু দেখ। বাজান রে, গাছে যদি ফল বেশি হয় সেই ডাল নিচের দিকে ঝুইলা পড়ে, কি বলেন ঠিক নেবে ঠিক? এই জীবন কার জন্য বলো? এই হায়াত কার জন্য? আমি গতকালকের মাহফিলে বলছিলাম, ও মানুষ, ও কোটি কোটি টাকার মালিকেরা, কত দহরম মহরম মন্ত্রী মিনিস্টার, কত টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, করোনা মহামারীতে ধূলিসাৎ হয়ে গেল। আর তোমার সিরাজিরে যে আমি বাঁচাই রাখছি, এই জন্য তুমি দুই রাকাত নামাজ পড়ি আমার একটা সেজদা বেশি দিয়ে বলতো আল্লাহ, দুই রাকাত নফল নামাজ পড়িয়া সেজদায় গিয়ে বলতো আল্লাহ, কত মানুষ নিয়ে গেছো, আমায় যে তুমি বাঁচাই রাখছো এই কারণে তোমারে দুইটা সেজদা বেশি দিলাম। ঠিক নেবে ঠিক? জোরে কয়। একদিন বিয়ার সাজন সাজবো সবাই, একদিন বিয়ার সাজন সাজবো সবাই, কেউ কনে কেউ বর, কেউ বা দুদিন আগে সাজবো, কেউ বা দুই দিন পর। ঠিক নেবে ঠিক? জোরে কয়। বলো। একদিন বিয়ার সাজন সাজবো সবাই, একদিন বিয়ার সাজন সাজবো সবাই, কেউ কনে কেউ বর, কেউ বা দুদিন আগে সাজবো, কেউ বা দুই দিন পর, কেউ বা যাবে আনতে কাপড়, জোরে, কেউ বা যাবে আনতে কাপড় পটুয়াখালীর দোকানে, তোমাকে শোয়াইয়া রাখবে তোমারই উঠানে। কেউ বা যাবে আনতে কাপড়, জোরে, কেউ বা যাবে আনতে কাপড় দোকানে বাজারে, আমাকে শোয়াইয়া রাখবে আমারই উঠানে। সময় কিন্তু, বলো, সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই। একটা বাধা চাই ওই দিনকে, যে আল্লাহর ভয়তে হযরত ওমর হুযায়ফার কাছে চলে গেছে, অর্ধ দুনিয়ার খলিফা।
গিয়া বলে এই লিস্টে নাম আছে নেই, দেখো একটু। সেই আল্লাহরে ভয় করার মতো পরিবেশে যাইয়া চোখের পানি যদি ফেলতে চাও, তো আগার হাজত তুঝে কুছ ভি তু কর খেদমত ফকিরু ভি, নেহি মিলতি এ দৌলত কেসা হো কি খাজানা মিলে। কোন বুজুর্গের জুতা সোজা করা ছাড়া নিজের জীবনকে প্রতিষ্ঠিত করা সম্ভব না, কি বলেন ঠিক নেবে ঠিক? আমি জানতে চাই বাবাজি, বন্ধু, ভাই, পটুয়াখালীর সোনার মানুষেরা, আজকে আমাদের রাহবারে কামেল পীর সাহেব হুজুর চরমোনাই, কি বলেন ঠিক নেবে ঠিক? বাবা, এই হুজুরের উপস্থিতিতে এই জমিনের মধ্যে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমি পটুয়াখালীর জমিনে একটা সোনার মানুষ দেখতে চাই। আল্লাহ যে দাঁড়িয়ে বলবেন, হুজুর, এই সংগঠনকে সম্প্রসারণ সমৃদ্ধি, এই সম্মেলনকে কামিয়াব করার জন্য আমি 1 লক্ষ টাকা আল্লাহর জন্য দান করবো, এমন একটা মানুষ দেখতে চাই।